হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অস্ট্রেলিয়া নিয়ে ভিডিও করছি। অস্ট্রেলিয়ার ভিসা স্ট্যাটাস, ভিজিট এবং স্টুডেন্ট ভিসা। অস্ট্রেলিয়ায় অ্যাকচুয়ালি জব ভিসা খুব টাফ, জব ভিসা খুবই টাফ, হয় না বললেই চলে। তো জব ভিসার জন্য যারা অ্যাড দিতেছে খুব বেশি করে, এই খপ্পরে আপনারা পড়বেন না সহজে। কিন্তু স্টুডেন্ট ভিসা এখন হচ্ছে 100%, কোনো রিফিউজ নাই অস্ট্রেলিয়াতে। ভিজিট ভিসাও ভালো হচ্ছে, ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারেন আপনারা। ভিজিট ভিসায় যাদের ডকুমেন্টেশনের প্রবলেম আছে সেগুলো আমরা সলভ করতে পারবো। এবং স্টুডেন্ট ভিসায় শুধু একজন স্টুডেন্ট আমার কাছে শুধু তার passport, academic documents, IELTS, birth certificate, NID এইগুলো নিয়ে আসবে, আর কোনো তার চিন্তা নাই। আর সব কিছু আমি অ্যারেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, এবং তার ভিসা হবে। ব্যাংক স্টেটমেন্টে টাকা থাকলে সেটা নিয়েও কোনো চিন্তা নেই। ব্যাংক স্টেটমেন্ট সেটা 40 লাখ লাগুক, 50 লাখ লাগুক, সেটা স্টুডেন্টকে সাথে নিয়েই ব্যাংকে নিয়ে স্টুডেন্টকে দিয়েই অ্যাকাউন্ট ওপেন করিয়ে তার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করাবো স্টুডেন্টকে দিয়েই। স্টুডেন্ট বা স্টুডেন্টের গার্ডিয়ান সামনে থাকবে এবং সেই স্টেটমেন্ট দিয়েই সে ভিসা অ্যাপ্লিকেশন করবে, সেই স্টেটমেন্ট কাজে লাগে। এখানে লুকোচুরির কিছু নাই, ভয়েরও কিছু নাই। আমার সাথে যাবেন ব্যাংকে, স্টুডেন্ট সহ স্টুডেন্টের গার্ডিয়ান, স্টুডেন্ট নিজে অ্যাকাউন্ট করবে এবং এই স্টুডেন্টের গার্ডিয়ানের সামনেই টাকা ঢুকবে এবং তারা নিজেরাই স্টেটমেন্ট ব্যাংক থেকে রিসিভ করবে। এটা ব্যাংক স্টেটমেন্ট ব্যাপারে আমি সারা ওয়ার্ল্ডের সব দেশেই সলভেন্সির ব্যাপারে হেল্প করে থাকি। ইভেন এজেন্টরাও যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন এবং এজেন্টরাও অস্ট্রেলিয়ার ফাইল আমাকে দিতে পারেন, ইনশাল্লাহ কমিশন পাবেন ভালো। তো অস্ট্রেলিয়াতে যারা ইন্টারমিডিয়েট পাস করছে তাদের IELTS 6 প্রয়োজন। তবে অস্ট্রেলিয়াতে একটা নতুন নিয়ম আসতেছে, এটা আসলে হয়তো 5 দিয়েও যাওয়া যাবে। আর যারা মাস্টার্স প্রোগ্রামে যাবে স্টুডেন্টরা তাদের 6.5 লাগবে। একাডেমিক রেজাল্ট GPA 2.5 থাকলে যথেষ্ট। মাস্টার্স করার পর 5-6 বছর গ্যাপে কোনো প্রবলেম নেই এবং ইন্টারমিডিয়েট পাস করার পরে 2 বছর গ্যাপ কোনো সমস্যা নাই, গ্যাপটা আমরা ফিল আপ করে দিতে পারবো বিভিন্ন ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে বা ডকুমেন্ট দিয়ে সেটা ফিল আপ করা যাবে। আর মাস্টার্সের যারা 5 বছর গ্যাপ আছে তারা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে এই গ্যাপটা ফিল আপ করতে পারবেন।
তো আর দেরি না করে আপনারা অ্যাপ্লাই করেন এই অস্ট্রেলিয়াতেই, কারণ এই সুযোগ থাকবে না। এই ভিসার রেশিও অ্যাকচুয়ালি প্রত্যেকটা দেশে মাঝে মাঝে খুব বেশি দেয়, আবার সেটা কমিয়ে দেয়। ভিসা দেওয়ার ব্যাপারে ফুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অ্যাকচুয়ালি অ্যাম্বাসি কর্তৃপক্ষ বা ওই দেশের রাষ্ট্রদূত বা অ্যাম্বাসেডারেরও থাকে না। এইটা সেন্ট্রালি ডিসিশন হয়। অ্যাকচুয়ালি ওই দেশের গভর্নমেন্ট ক্যাবিনেট সিদ্ধান্ত নেয় যে এখন এই দেশ থেকে ভিসা দেওয়া হবে এবং সেইটা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় দেন অ্যাম্বাসিকে জানায় যে ভিসার রেশিও বাড়িয়ে দাও। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থাৎ রিকোয়েস্টের পর বা আদেশের পর দেন অ্যাম্বাসি বা প্রত্যেকটা দেশের কূটনীতিক যারা থাকে, ভিসা অফিসার যারা থাকে, অ্যাম্বাসেডার যারা থাকে, তাদের কাছে ইমেল আসে বা ফোন আসে এইভাবে যে ভিসার পার্সেন্টেজ বাড়িয়ে দাও বা কমিয়ে দাও। যখন বাড়ায় দিতে বলে তখন ওরা বাড়ায় দেয়, যখন কমায় দিতে বলে তখন ওরা কমায় দেয়। এইটা হলো বিষয়। কিন্তু একটা স্পেসিফিক নাম্বার অফ স্টুডেন্ট যখন অলরেডি চলে যাবে, তাদেরও তো একটা কোটা আছে, তাদের সেখানে আবাসন সংকট আছে, কত লাখ স্টুডেন্ট তারা নিতে পারবে, তারা সেটা কুলাতে পারবে কিনা। যখন তারা দেখবে যে না, এটা হিমশিম খেতে হচ্ছে, তখন আপনা আপনি তারা ভিসার রেশিওটা কমিয়ে দিবে। তো এখন যেহেতু অস্ট্রেলিয়া 100% ভিসা দিচ্ছে, আপনারা যারা আইএলটিএস করে নাই, যাদের বাচ্চারা, তাদের আইএলটিএসের জন্য প্রস্তুতি নেন, আইএলটিএস করান। আইএলটিএস করালে আর ভিসা মিস নাই। তবে এখানে একটা কথা উল্লেখ্য যে যারা আগে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া রিফিউজ হয়েছে তাদের ফাইল আমরা নিচ্ছি না, তাদের ভিসা হবে না, তাদের চেষ্টা করে কোনো লাভ নাই। আমরা শুধুমাত্র ফ্রেশার স্টুডেন্ট যারা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে রিফিউজ হয় নাই তাদের ফাইল নিয়ে কাজ করবো এবং তাদের ভিসা হবে 100% ইনশাল্লাহ। এবং সমস্ত ডকুমেন্ট আমরা প্রোভাইড করবো, ট্যাক্স রিটার্ন থেকে শুরু করে ট্রেড লাইসেন্স না থাকলে সেটাও করে দিব, ট্রেড লাইসেন্স টিন সব অরিজিনালি করে দিব, ট্যাক্স রিটার্ন টিটার্ন সব করে দিব, ব্যাঙ্ক স্টেটমেন্ট যাবতীয় document, source of income, financial affidavit, wealth statement যা লাগে, all side everything I will arrange everything for you, everything, every required documents except academic and IELTS I will provide you inshallah, and you will achieve visa, obtain visa. I hope that and believe that, and there is no doubt. So please come to us and take our suggestion to be proceed for your visa application and for the admission into university where you want to be admitted in Australia. So there are several university and colleges in our hand. We are agent of several colleges and university and schools also. So there is no lackings for admission. There is no restriction for admission. If you come to us, we will assist you for your admission. We will confirm you for your admission and also your visa. So no delay, please. এখনই সময়, সিদ্ধান্ত নেওয়ার, প্রস্তুতি নেওয়ার। আপনারা আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা করে দিতে পারবো। এছাড়াও সাউথ কোরিয়াতে মাস্টার্স প্রোগ্রামে ভিসা করতেছি আমরা আইএলটিএস ছাড়া, নো আইএলটিএস, এবং মাত্র 4-5 লাখ টাকায় সাউথ কোরিয়া ভিসা হয়ে যায় গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। সাউথ কোরিয়ার জন্য আমাদের কাছে পুরো প্রসেস করাতে পারেন ইনশাল্লাহ। ভিজিট ভিসা সারা ওয়ার্ল্ড ওয়াইড সব দেশে ভিজিট ভিসা আমরা প্রসেস করে থাকি। সেনজেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের ভিজিট ভিসা এখন অনেক হচ্ছে এবং নিউজিল্যান্ডের ভিজিট ভিসার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো। All document will provide you all necessary documents. এখানে আপনার শুধু চারটা দেশ ট্রাভেল থাকতে হবে নিউজিল্যান্ডের ক্ষেত্রে। আমাদের কাছে আসতে পারেন। You have to pay only the visa fee and you have a credit card, then you can provide your credit card number and I will apply by using your credit card. Then the visa fee will be cut from your credit card. That is one of the option. And another option, you can pay to us in cash the visa fee amount, which is 24,000 BDT, Bangla taka. So then I will use my credit card and the VFS Global will cut your visa fees from my credit card. This is the rules actually. So don't delay. আসেন ইনশাল্লাহ, এখন খুব ভালো সময় যাচ্ছে ভিজিট এবং স্টুডেন্ট দুই ভিসার জন্যে। তো আমরা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ এবং আপনার ভিসা করিয়ে দিতে পারবো সফলতার সাথে। এখন অস্ট্রেলিয়া ভিসা সময় কম নিচ্ছে এম্বাসিতে, আগের মতো সময় লাগতেছে না। এখন খুব অল্প সময়ের মধ্যে, এক মাসের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে দ্রুত সময়ে। তো আপনারা আসেন আমাদের কাছে ইনশাল্লাহ, আশা করি ভালো সার্ভিস পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।